Welcome to About World YouTube channel. আজকের ভিডিওতে আমরা পাকিস্তান সম্পর্কে না জানা তথ্য জানব। পাকিস্তান এক অদ্ভুত বৈচিত্র্যে ভরা দক্ষিণ এশীয় দেশ, যার ইতিহাস যেমন রক্তাক্ত, তেমনি গভীর ও বিস্ময়কর। এই দেশের জন্ম হয়েছে এক দীর্ঘ রাজনৈতিক সংগ্রাম, সাম্প্রদায়িক উত্তেজনা ও বহির্বিশ্বের প্রভাবের মাঝে। আজ আমরা একে বিশ্লেষণ করব সম্পূর্ণ ঐতিহাসিক, ভূগোলভিত্তিক, সাংস্কৃতিক ও রাজনৈতিক দৃষ্টিকোণ থেকে। প্রথমে পাকিস্তানের ভৌগোলিক অবস্থান নিয়ে কথা বলা যাক। পাকিস্তানের উত্তরে আছে বিশাল হিমালয়ের পর্বতমালা, যার মধ্যে অবস্থিত কে টু পর্বতশৃঙ্গ, বিশ্বের দ্বিতীয় উচ্চতম শৃঙ্গ। পশ্চিমে রয়েছে আফগানিস্তান ও ইরান, পূর্বে ভারত, আর দক্ষিণে রয়েছে আরব সাগরের উপকূল। এর এই ভৌগোলিক বৈচিত্র্যই দেশটিকে একদিকে করেছে কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ, অন্যদিকে করেছে একাধিক সংস্কৃতির মিলনস্থল। পাকিস্তানের প্রতিষ্ঠার ইতিহাস শুরু হয় ব্রিটিশ ঔপনিবেশিক শাসনামলে। উনিশ শতকের শেষে ও বিশ শতকের শুরুতে মুসলমানদের রাজনৈতিক প্রতিনিধিত্ব ও আলাদা রাষ্ট্রের দাবি দিনে দিনে জোরদার হতে থাকে। অবশেষে ইংরেজি সাল উনিশশো সাতচল্লিশ সালে ভারত উপমহাদেশ ভাগ হয়ে পাকিস্তান নামে এক নতুন রাষ্ট্রের জন্ম হয়। এটি একটি দ্বিখণ্ডিত রাষ্ট্র ছিল, পূর্ব পাকিস্তান এবং পশ্চিম পাকিস্তান নিয়ে গঠিত। পরবর্তীতে রাজনৈতিক বৈষম্য ও সাংস্কৃতিক দমন পীড়নের কারণে পূর্ব পাকিস্তান স্বাধীনতা লাভ করে বাংলা ভাষাভাষীদের রক্তের বিনিময়ে এবং গঠন করে স্বাধীন বাংলাদেশ। পাকিস্তানের ইতিহাস কিন্তু তার জন্মের বহু আগ থেকে অত্যন্ত সমৃদ্ধ। সিন্ধু নদীর তীরবর্তী অঞ্চলে গড়ে উঠেছিল সিন্ধু সভ্যতা, মানব সভ্যতার অন্যতম প্রাচীন নিদর্শন। মহেঞ্জোদারো, হরপ্পা এসব নাম আজও ইতিহাসবিদদের মুখে মুখে ফিরছে। এই সভ্যতা গড়ে উঠেছিল আজ থেকে প্রায় পাঁচ সহস্রাধিক বছর আগে, যেটি আধুনিক পাকিস্তানের দক্ষিণাঞ্চলে অবস্থিত ছিল। পাকিস্তান রাষ্ট্রের সাংস্কৃতিক বৈচিত্র্য অবর্ণনীয়। এখানকার প্রধান ধর্ম ইসলাম, তবে এখানে হিন্দু, খ্রিস্টান, শিখ ও অন্যান্য ধর্মের লোকজনও বাস করে। উর্দু হল জাতীয় ভাষা, যদিও পাঞ্জাবি, সিন্ধি, বেলুচি, পশতু, ব্রাহুইসহ আরও বহু আঞ্চলিক ভাষা প্রতিদিনের জীবনে ব্যবহৃত হয়। এই ভাষাগুলোর মাধ্যমে প্রকাশ পায় তাদের লোকসংস্কৃতি, সঙ্গীত, নৃত্য ও পোশাকের স্বতন্ত্রতা। দেশটির রাজধানী ইসলামাবাদ, যা একটি পরিকল্পিত শহর এবং সরকারের প্রশাসনিক কেন্দ্র। তবে করাচি, লাহোর, রাওয়ালপিন্ডি, পেশোয়ার, কোয়েটা ও ফয়সালাবাদ এসব শহর পাকিস্তানের শিল্প, বাণিজ্য ও জনসংখ্যার দিক থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ। করাচি পাকিস্তানের সবচেয়ে বড় শহর ও প্রধান বন্দরনগরী। লাহোর পাকিস্তানের সাংস্কৃতিক রাজধানী হিসেবে পরিচিত এবং এটি এক সময়ের মুঘল সাম্রাজ্যের গুরুত্বপূর্ণ অংশ ছিল। অর্থনৈতিকভাবে পাকিস্তান কৃষিনির্ভর একটি দেশ হলেও শিল্পখাত এবং পরিষেবা খাত ধীরে ধীরে প্রসার লাভ করছে।
সিন্ধু নদী অববাহিকা দেশের প্রধান কৃষি অঞ্চল। এখানে ধান, গম, তুলা, আখ ও শাকসবজি চাষ হয়। প্রধান রপ্তানি পণ্যের মধ্যে রয়েছে কাপড়, চামড়া, ক্রীড়া সামগ্রী ও কার্পেট। আন্তর্জাতিক মুদ্রা তহবিল ও বিশ্বব্যাংকের সহায়তায় পাকিস্তান তার অর্থনৈতিক কাঠামো সংস্কারের চেষ্টা করছে, যদিও রাজনৈতিক অস্থিরতা ও দুর্নীতি এই অগ্রগতিকে বাধাগ্রস্ত করছে। রাজনৈতিক দিক দিয়ে পাকিস্তান একটি জটিল রাষ্ট্র। দেশটি স্বাধীনতার পর থেকেই সামরিক হস্তক্ষেপে ভুগেছে। বেশ কয়েকবার সামরিক শাসকরা ক্ষমতা দখল করেছে এবং গণতান্ত্রিক প্রক্রিয়া ব্যাহত হয়েছে। এমনকি আজও দেশটির রাজনৈতিক ব্যবস্থা একটি ভারসাম্যহীন অবস্থা বহন করে চলেছে। সেনাবাহিনীর প্রভাব, বিচার বিভাগের স্বাধীনতা, সংবাদমাধ্যমের অপর নিয়ন্ত্রণ সবকিছু মিলে একটি অস্থির পরিবেশ গঠিত হয়েছে। আন্তর্জাতিক সম্পর্কের দিক থেকেও পাকিস্তান একটি গুরুত্বপূর্ণ কৌশলগত অবস্থানে রয়েছে। চীন, তুরস্ক ও সৌদি আরবের সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্ক থাকলেও যুক্তরাষ্ট্রের সঙ্গে সম্পর্ক কখনো উষ্ণ, কখনো শীতল। ভারতের সঙ্গে সম্পর্ক চিরকালই উত্তেজনাপূর্ণ, বিশেষত কাশ্মীর ইস্যুকে কেন্দ্র করে। দুই দেশের মধ্যে একাধিকবার যুদ্ধ হয়েছে, সীমান্ত সংঘর্ষ ঘটেছে এবং এখনও সমস্যা সমাধানের কোন স্থায়ী সমাধান হয়নি। শিক্ষা ও বিজ্ঞান গবেষণার ক্ষেত্রেও পাকিস্তান উল্লেখযোগ্য কিছু অগ্রগতি সাধন করেছে। যদিও শিক্ষার হার এখনও আশানুরূপ নয়, তবে বেশ কিছু বিশ্ববিদ্যালয় ও গবেষণা কেন্দ্র দক্ষিণ এশিয়ায় খ্যাতিমান হয়েছে। চিকিৎসা, কৃষি ও প্রযুক্তিতে কিছু উল্লেখযোগ্য উদ্ভাবন পাকিস্তান করেছে, বিশেষত স্বনির্ভরতা অর্জনের ক্ষেত্রে। খেলাধুলার কথা বললে পাকিস্তানের ক্রিকেট সবথেকে বেশি জনপ্রিয়। পাকিস্তান একবার ওয়ানডে বিশ্বকাপ জিতেছে এবং টি টোয়েন্টি বিশ্বকাপের শিরোপা অর্জন করেছে। এছাড়াও হকি, স্কোয়াশ, কুস্তি এসব খেলা জনপ্রিয়তা পেয়েছে। পাকিস্তানের প্রাকৃতিক সৌন্দর্য অপরূপ। উত্তরের হিমালয় পর্বতের ঢালে হুঞ্জা, গিলগিট, স্কার্দু এসব অঞ্চল পর্যটকদের স্বর্গরাজ্য হিসেবে পরিচিত। অন্যদিকে সিন্ধু, পাঞ্জাব ও বেলুচিস্তানের মরুভূমি ও সমতলভূমিও তাদের নিজস্ব ভিন্ন সৌন্দর্য বহন করে। সংক্ষেপে বললে, পাকিস্তান এক জটিল বাস্তবতার নাম, যেখানে ইতিহাস ও আধুনিকতা, ধর্মীয় ঐতিহ্য ও বৈশ্বিক রাজনীতি, প্রাকৃতিক সৌন্দর্য ও রাজনৈতিক দ্বন্দ্ব পাশাপাশি বিরাজমান। একদিকে এর জনগণ লড়াই করছে উন্নয়নের জন্য, অন্যদিকে এক শ্রেণীর অভিজাত শ্রেণী দেশটিকে নিয়ন্ত্রণ করছে। তবে পাকিস্তান তার শক্তি, সংস্কৃতি ও সম্ভাবনার মধ্য দিয়ে আগামীর দিকে এগিয়ে চলেছে। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।